সতেরো কোটি মানুষকে তো আর সতেরো কোটি পুলিশ পাহারা দেয় না, কোনো সময় দেয়নি, দেব না। আজকে পুলিশের যে মনোবল ভেঙে গেছে, এটা তো একটা ট্যাবলেট খাইয়ে দূর হবে না।
পুলিশের ইমেজ আস্তে আস্তে কিন্তু উন্নত হচ্ছে। মানে এটা আমি আমার কাছে এরকম কোনো কিছু নাই যে আমি একদিনে সব উন্নতি করে ফেলবো, এটা আস্তে আস্তে হবে। যেহেতু তাদের আপনার যেটা আইডেন্টিফাই করছেন কারেক্ট, বাট আমি তো একদিনে এটা কিছু পারবো না, আপনারা আমাকে সময় দিতে হবে। আস্তে আস্তে আমি এটা ব্যবস্থা নিচ্ছি।
যৌথ উদ্যোগ ইয়ে যৌথ অভিযানের প্রাথমিক ইয়ে হচ্ছে টিওআর হচ্ছে অস্ত্র উদ্ধার, কারণ এই অস্ত্রের কারণে সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে ইত্যাদি হচ্ছে। সুতরাং অস্ত্র উদ্ধার হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে যাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে তাদের কেউ এই আইনের আওতায় নিয়ে আসা। আর তৃতীয়ত হচ্ছে যেটা আপনার নেক্সট প্রশ্ন ছিল যে পুলিশের মনোবল। এখন মনোবল তো যে হারিয়েছে তার ব্যাপার, সে যাতে পাবলিকের হাতে নিগৃহীত না হয় সেই ব্যবস্থা তাকে নিতে হবে। তার পেছনের অপকর্মের জন্য, স্যার বিগত দিনের তার বছরের পর বছর অপকর্মের কারণে আজকে পুলিশের যে মনোবল ভেঙে গেছে, এটা তো একটা ট্যাবলেট খাইয়ে দূর হবে না। এটা পাবলিকেরও এখানে ইয়ে দরকার, সহযোগিতা দরকার, আপনাদেরও সহযোগিতা দরকার যে তাদের মনোবল ফিরে আসার কারণে। এটা হচ্ছে তার হারানো জিনিস, তাকে ফিরে পেতে হবে। আমরা তাকে বড় জোর আশ্বাস দিতে পারবো, কিন্তু সত্যিকারের মনোবল ফিরে পাওয়াটা নির্ভর করছে পুলিশের নিজেদের ওপরে, তাদের কর্মকাণ্ডের উপর। সুইডেন আসলাম ছাড়া পেয়েছে এটা আমি শুনিনি বা কাগজেও দেখিনি, তোমার মুখে শুনলাম আর কি। আর ছাড়া পেয়েছে, তাহলে এখন দেখতে হবে যে কিসের জন্য ছাড়া পেলো। এটা যে আইনি ব্যাপার যেটা তারা ডিল করেছে বা পুলিশ যারা বলছে ওরা ডিল। না না, আমি তো আর প্রত্যেকটি সুইডেন আর সুইডেন আর সুইজারল্যান্ড ডিল করি না। আইন শৃঙ্খলা একমাত্র এখন ডিস্টার্ব হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, কিন্তু আদারওয়াইজ যে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে গ্রামে গঞ্জে, সেগুলো কোনো কিছু হচ্ছে না, এরকম কোনো তথ্য নাই। হচ্ছে না বলেই তো পুলিশ রাস্তায় না থাকলেও তো কোনো অসুবিধা হচ্ছে না। পুলিশ রাস্তায় নামবে, পুলিশ তো গ্রামে গ্রামে নাই, পুলিশ তো থাকে পুলিশ স্টেশনে, যখন কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে তখন যায়। এই সতেরো কোটি মানুষকে তো আর সতেরো কোটি পুলিশ পাহারা দেয় না, কোনো সময় দেয়নি, দেব না। তারা হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটলে বা ঘটনা ঘটলে আগাম খবর পেলে যাবে, যখন স্বাভাবিক পরিস্থিতি হয় সেই সময়। আর এই মুহূর্তে মেনলি হচ্ছে শহর ভিত্তিক, বিশেষ করে ঢাকাতেই যে পুলিশের মনোবল ভেঙে গেছে because of their activities. আর সেটা এতদিনের পনেরো বছরের ষোলো বছরের অ্যান্টি পাবলিক অ্যাক্টিভিটিস তো পনেরো মিনিটে যাবে না।